একটি জঙ্গলে এক শিয়াল বাস করত। সে ছিল খুবই চালাক এবং চতুর। একদিন শিয়াল নদীর তীর থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় একটা বড় কুমির তার দিকে হেঁটে হেঁটে আসছিল। কুমিরটি এসে শিয়ালকে বলল, শিয়াল, আমার খুব খিদে পেয়েছে, আমি তোমাকে খেতে চাই। শিয়ালটি বুঝতে পারল যে কুমির তাকে মেরে খেতে চাইছে। সে খুবই বুদ্ধিমান, তাই সে একটি কৌশল বের করলো এবং শিয়াল কুমিরকে বলল,
ঠিক আছে, তুমি আমাকে মেরে খেতে পারো, তবে তুমি যদি সত্যিই শক্তিশালী হও তাহলে তোমাকে একটি প্রমাণ দিতে হবে।
কে প্রমাণ করতে হবে বলো শিয়াল পন্ডিত?
তুমি যদি নদীর এক পার থেকে অন্য পারে আমাকে নিয়ে যেতে পারো তবেই আমি তোমার কথা মেনে নেব।
ঠিক আছে, আমি মেনে নিলাম তোমার কথা।
এই বলে শিয়াল কুমিরের পিঠে উঠে গেল। কুমিরটি এবার শিয়ালকে পিঠে উঠিয়ে সাঁতার করে নদী পার হতে লাগলো। নদীর পাড়ের কাছে আসতে শিয়াল হঠাৎ কুমিরের মাথার উপর থেকে লাফ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠে গেল। শিয়াল পন্ডিত বলতে লাগলো, বুদ্ধির জোরে সব কিছুই সম্ভব। শিয়ালের বুদ্ধির কাছে কুমির হেরে যাওয়ার পর কুমির হতাশ হয়ে গেল।